আমার ভালোবাসার অনেক আপুরাই দেখতে চেয়েছেন কিছু বিদেশি কানের দুল এবং ছোট ছোট দুল এবং সাথে হচ্ছে সুইসুতা কানের দুল। তো আজকে থাম্বনেইল দেখে অলরেডি হয়তো বুঝতে পেরেছেন যে আজকে আপনাদের জন্য কি কি থাকছে। সো আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি, আর অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো প্রথমেই এটা দেখুন, অনলি দুই আনা ওজনের একটা সুই সুতা, পনেরো হাজার সাড়ে পনেরো হাজার এরকম পড়ছে আর কি মজুরি সহকারে। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা পিওর গোল্ড দ্বারা মেক করা হয়েছে, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা টপ দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও দুই থেকে আড়াই আনার মধ্যে মেক করতে পারবেন, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু আপনারা এক আনা এক রতি বা দেড় আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা ইয়ারিং, আপনার আট থেকে দশ হাজারের মধ্যে পড়বে আর কি। অনেকেই বলেছেন যে কমেন্ট করে আপু আমাকে আট থেকে দশ হাজারের মধ্যেই কানের ইয়ারিংগুলো দেখান, তো তাদের জন্যই কিন্তু এটা এটা জাস্ট দেখুন এক আনা ওজনে, এগুলো চাইলে কিন্তু আপনার উপর কানের দুল একটা নিয়ে নথ হিসেবে ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু চমৎকার এক আনা চার রতি আছে, এক আনা চার রতি আছে এখানে। আপনারা চাইলে কিন্তু এই দুলটার জন্য এসে পছন্দ করতে পারেন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, সাড়ে বারো চোদ্দ এরকম পড়ছে আর কি। এরপর এটা দেখুন অনেক সুন্দর, শুধুমাত্র তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ভাইরাল ইয়ারিং। এবং এটা হচ্ছে তেইশ হাজার সাড়ে তেইশ হাজার মজুরি সহকারে এরকম পড়ছে। এরপর দুই আনা থেকেও কমে আছে এটা, চাইলে কিন্তু এটা আপনাদের মায়েদের গিফট করতে পারেন, খুব সুন্দর। যারাই কিনা হচ্ছে একটু ইউনিক দুল খুঁজছেন এবং যারাই কিনা হচ্ছে নিতে চাচ্ছেন একুশ ক্যারেট বাইশ ক্যারেটে নেবেন, সাত হাজার চারশো টাকা পড়ছে এই ইয়ারিংটা। আপনারা উপর কানের দুল, বাচ্চাদের দুল এই ধরনের নিতে পারেন, নথ হিসেবে ইউজ করতে পারবেন অ্যাজ you wish. এইটা জাস্ট দেখুন তিন আনার সুই সুতা। অনেকেই কমেন্ট করে বলেছেন আপু আমরা হচ্ছে একটু সুই সুতা দেখতে চাই, তো ইউনিক এই সুই সুতাটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, wow so lovely this design, only তিন আনা ওজনের সুই সুতা ডিজাইন। যারা এখানে একটু বেশি লাভার সুই সুতা তারা কিন্তু এই দুলটা অনায়াসে নিতে পারেন। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা কিন্তু অনলি তিন আনার মধ্যে আছে গাইস, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। তিন আনার মধ্যে আছে একুশ ক্যারেটে এবং বর্তমানে একটু বেশি আপনার সাড়ে তেইশ হাজার পড়ছে। এরপর দুই আনার মধ্যে আরেকটা দেখতে চলেছি, টপ কোয়ালিটির একটা দুল, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন পনেরো সাড়ে পনেরোর মধ্যে। এরপর নতুন আরেকটা দুল দেখাবো দুই আনার তিন রতে। অনেকেই কমেন্ট করে থাকেন যে আপু আমাকে আমাদেরকে রিং দেখান এবং আনকমন, এটি কিন্তু আনকমন আছে, আপনারা চাইলে নিতে পারেন, খুব সুন্দর কিন্তু একটা আনকমন ইয়ারিং। এরপর নেক্সট আরেকটা হচ্ছে ঝুমকা কোয়ালিটি দেখতে চেয়েছেন অনেকে, যেহেতু বিয়ে চলছে সেহেতু নিতে পারেন। এটা আট আনা আছে একুশ ক্যারেটে, চৌষট্টি হাজার দুশো একানব্বই টাকা পড়ছে। চাইলে কিন্তু আপনারা এই দুলটা অনায়াসে এই ঝাপসা দুল আপনারা পছন্দে রাখতে পারেন, খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে, জাস্ট ফিনিশিংটা দেখুন। এরপর আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনলি আট আনা আছে একুশ ক্যারেটে হলমার্ক করা, অবশ্যই দেখে কিনবেন।
অ্যান্ড পরবর্তী সেল করতে গেলে আপনাদের ভালো মানের একটা অ্যামাউন্ট পাবেন। এরপর দেখুন একটা অনলি এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু পাঁচ আনা দিয়েও মেক করা যাবে, তবে একটু হালকা হবে আর কি। তো আমি সাজেস্ট করব অবশ্যই একটু ভারী ওয়েটের মধ্যে নেওয়াই ভালো।